আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের যে দুটি ম্যাচ রয়েছে, এই ম্যাচকে সামনে রেখে তার আগে কিছু গণমাধ্যম বান্ন জনের যে তালিকাটি প্রকাশ করেছিল, চলুন আজকে আমরা দেখে আসি সেই বান্ন জনের তালিকায় কে কে রয়েছেন। ছাব্বিশ তারিখ সোমবার ব্রাজিলের এই তেইশ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবেন কার্লো আনচেলত্তি। চলুন দেখে আসি কে কে আছেন এই বান্ন জনের তালিকায়। চলুন তাহলে শুরু করা যাক।
Raphinha, Vinicius Junior, Marquinhos, Casemiro, Gerson, Ederson, Alisson Becker, Bruno Guimaraes, Wesley, Leo Ortiz, Rodrigo, Vanderson, Pedro, Murillo, Estevao Willian, Lucas Beraldo, Neymar Junior, Carlos Augusto, Andreas Pereira, Alan Patrick, Dodo, Alex Sandro, Antony, Caio Henrique, Hugo Souza, Joao Pedro, Lucas Perri, Gabriel Martinelli, Ederson, Weverton, Alex Sandro, Andre, Alex Telles, Vanderson, Lucas Paqueta, Bento Matheus, Savinho, Guilherme Arana, Matheus Cunha, Fabrizio Bruno, Manuel Lino, Andre Santos, Oscar, Richarlison, Luiz Henrique, Abner, Igor Jesus, Joao Pedro, Hugo Passion, Douglas Santos, Evanilson.
তো এই ছিল বান্ন জনের প্রাথমিক তালিকা। এই তালিকার মধ্য থেকে তেইশ জনকে বাছাই করে ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করবেন। আপনাদের কি মনে হয় কাকে কাকে রাখতে পারে এই তেইশ সদস্যের স্কোয়াডে?